নিজেরাই অকাল মৃত্যু ডেকে আনি, বললেন মন্ত্রী পরিমল। দুর্ঘটনা এড়াতে পরিবহন মন্ত্রী পরিমলের বাইক র্যালি ধলাইয়ে। নিজেরাই অনেক ক্ষেত্রে অকাল মৃত্যু ডেকে আনি। সড়কে বাইক চালানোর সময় হেলমেট ব্যবহার করা, গতি নিয়ন্ত্রণ রাখা, বাইক চালানোর সময় মোবাইল ফোন ব্যবহার না করা, নেশাগ্রস্ত হয়ে যানবাহন না চালানো, চার চাকার বাহন ব্যবহার করতে সিট বেল্ট লাগানো ইত্যাদি ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করলে অনেক ক্ষেত্রে দুর্ঘটনা এড়ানো যায়। ধলাইয়ে পূর্ত বিভাগের মাঠে পথ সুরক্ষা জন আন্দোলন নামের অনুষ্ঠানে সড়ক সুরক্ষা নিয়ে বক্তব্য রাখতে গিয়ে কথাগুলি বলেন পরিবহন বিভাগের মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য। কাছাড় জেলায় 2022 সালে যানবাহন দুর্ঘটনায় মৃত্যু ঘটেছে 136 জনের। 2023 সালে দুর্ঘটনায় মৃত্যু হয়েছে 133 জনের। এছাড়া 2022 সালে 452 জন, 2023 সালে 425 জন আহত অবস্থায় চিকিৎসাধীন রয়েছেন। সড়ক দুর্ঘটনার শিকার হওয়া লোকের পরিবারের সদস্যদের অবস্থা নিঃস্ব হয়ে পড়ে। তাই অপমৃত্যু থেকে এইসব লোকেদের রক্ষা করতে সচেতনতা জরুরি। এদিন নিজের বক্তব্যে মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য বারবার ঘুরিয়ে ফিরিয়ে দুর্ঘটনার কবল থেকে মানুষকে রক্ষা করতে সকলের এগিয়ে আসা উচিত বলে মন্তব্য করেন। নিজের বক্তব্যে সাংসদ ডাক্তার রাজদীপ রায় সমগ্র আসাম জুড়ে বিভিন্ন জেলায় 4500 কিলোমিটারের অধিক বাইক র্যালি করে জনগণের মধ্যে সচেতনতা বৃদ্ধি করার জন্য মন্ত্রী পরিমল শুক্লবৈদ্যের ভূয়সী প্রশংসা করেন। এছাড়া বক্তব্য রাখেন Silchar sub divisional SC বোর্ডের চেয়ারম্যান নিহার রঞ্জন দাস। এছাড়া উপস্থিত ছিলেন জেলাশাসক রোহন কুমার ঝা, জেলা বিজেপি সভাপতি বিমলেন্দু রায়, তিন অতিরিক্ত জেলা উপায়ুক্ত, কাছাড় ও করিমগঞ্জ জেলার ট্রান্সপোর্ট অফিসার, কাছাড়ের এক্সাইজ সুপারিনটেন্ডেন্ট প্রমুখ। এদিন মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য ধলাই বিধানসভা সমষ্টির নতুন বাজার থেকে বিশাল বাইক র্যালি করে প্রথমে ধলাই পৌঁছেন। ধলাইয়ের অনুষ্ঠান সেরে সপ্তগ্রাম বাগাবাজার চান্নিঘাট হয়ে মিজোরাম সীমান্তবর্তী লাইলাপুরে গিয়ে সচেতনতামূলক বাইক র্যালি সমাপ্ত করেন।
সড়ক সুরক্ষার কথা জানি আমরা সকলে, না মেনে তা করি যত দুর্ঘটনার কবলে। বাঁচাতে আমাদের প্রাণ, সরকার চালায় অভিযান, ক্ষতি হয়।
যানবাহন চালানোর সময় চালক এবং আরোহী সিট বেল্ট ব্যবহার।
লক্ষ্মীপুরে তারা তো খাইয়া বাইরিছিল, চাউল তো তারারও লাগে। খাইয়া বাইরিছে, মরবার লাগি বাইরিছে না তো, মরবার লাগি বাইরিছে নি? তে আমরা মরি কিতার লাগি? যদি আপনারারে জিগাই, ওই যে যারা যাইরা গিয়া, তারারে যদি জিগাই বলে, চাউল তো হিমন্ত বিশ্বয় দেইন আর মোদিজিয়ে দেইন, আর মৃত্যু বিধাতায় দেইন। বিধাতায় কই মৃত্যু দিছেন? কোনো আল্লাহ ভগবান গডে অপমৃত্যু দিছেন নি আপনারে? মৃত্যু না দিছেন, জন্ম আর মৃত্যু দিয়েছেন। যার জন্যে আমরা তাদেরকে আমরা পূজা করি, আমরা আরাধনা করি, আমরা নামাজ পড়ি, আমরা প্রে করি। তাদের কালখণ্ড থেকে সামান্য কাল আমাদেরকে দান করেছেন, যার জন্য আমরা কিছু সময়ের জন্য, কিছু দিনের জন্য, কিছু বছরের জন্য আমরা এই ধরাধামে আসি। আমরা নিজে নিজে আমাদের এই অপমৃত্যু ডেকে আনি। আজকে আসার সময় আমরা লক্ষ্য করলাম, প্রায় 100-150 মোটরসাইকেলে আমরা আসছি, সবাই হেলমেট পরিধান করে আসছে। আমাদের সঙ্গে ট্রান্সপোর্ট বিভাগও আছে। ইচ্ছে করলে শিলচর থেকে ধলাই আসা পর্যন্ত অন্তত 5 লক্ষ টাকার আমরা ফাইন করতে পারতাম, 5 লক্ষ টাকা। কেন? হেলমেট ছাড়া মোটরসাইকেল নিয়ে যাচ্ছে। হেলমেট কেন পরতে হবে? হেলমেট পরতে হবে এই জন্যে যে মাথাটা যদি ঠিক থাকে, শরীরের কোনো জায়গায় যদি আঘাত হয় তো ডাক্তার ঠিক করে দিতে পারেন, ডাক্তারবাবু বসে আছেন। কিন্তু মাথায় আঘাত লাগলে এই মানুষটাকে আর বাঁচানো যাবে না। যার জন্য সরকারের একটা নিয়ম আছে যে যখনই গাড়ি চলবে, যখনই মোটরসাইকেল চলবে, তখন কিছু নিয়ম নীতি পালন করতে হবে। এই নিয়মের মধ্যে হেলমেটটা পরিধান করতে হবে। কোনো কারণে যদি অ্যাক্সিডেন্ট হয়, তারপরেও মানুষটাকে ডাক্তারের কাছে নিয়ে গিয়ে অন্তত